আমি অনুপ রক্ষিত, আর আপনারা আছেন নিউজ সাত দিন বাংলায়। মঙ্গলবার বাংলা সঙ্গীত জগতের বিখ্যাত সুরকার এবং প্রযোজক অসীমা মুখোপাধ্যায়ের জীবনাবসান হল। এদিন ভোরে হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতার বাসভবনে মৃত্যু হয় তার। মৃত্যুকালে বয়স হয়েছিল ছিয়াশি বছর। দীর্ঘদিন বার্ধক্যজনিত সমস্যায় ভুগছিলেন তিনি। উনি ছিলেন অভিনেতা পার্থ মুখোপাধ্যায়ের স্ত্রী। দীর্ঘদিন কাজ করেছেন কলকাতা আকাশবাণী সহ অধিকর্তা হিসাবে। মহিষাসুর মর্দিনীর শঙ্খ শুভ্র রবে গানে শ্যামল মিত্রের কণ্ঠ দিয়েছিলেন তিনি। দোলনা ছবির মাধ্যমেই প্রযোজক হিসেবে আত্মপ্রকাশ। তারপর প্রযোজনা করেছেন স্বর্ণযুগের একাধিক বাংলা ছায়াছবি। কাজ করেছেন সঙ্গীত পরিচালক হিসেবেও। সেই তালিকায় উজ্জ্বল, মেম সাহেব, চৌরঙ্গি ইত্যাদি। উত্তম কুমারের সঙ্গে অত্যন্ত ভালো সম্পর্ক ছিল তার। তার সুরে গান গেয়েছেন হেমন্ত মুখোপাধ্যায়, শ্যামল মিত্র, মান্না দে, সন্ধ্যা মুখোপাধ্যায় সহ আরও অনেক খ্যাতনামা শিল্পী। অসীমা মুখোপাধ্যায়ের প্রয়াণে শোক জ্ঞাপন করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বড় একা লাগে এই আঁধারে চৌরঙ্গি ছবিতে মান্নাদের কণ্ঠে অসীমা মুখোপাধ্যায়ের সুরে এই গান আজও বাঙালি হৃদয়ের মণিকোঠায় বিরাজমান। প্রতিবেদন নিউজ সাত দিন বাংলা।